গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা নরম তুলতুলে দুধ সারস পিঠা, যেটা কিনা খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে দুধ সারস পিঠার সহজ একটা রেসিপি শেয়ার করব। বিশ্বাস করুন, এই পিঠাটা খেতে অনেক বেশি মজাদার আর সফট, মুখে দিলে মিলিয়ে যাবে। তৈরিও করে নেওয়া যায় খুব সহজে, যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই জন্য এখানে একটা মিক্সিং বলে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, 1/4 কাপ ময়দা। এখন হচ্ছে এখানে অল্প অল্প করে 1 কাপ পরিমাণ পানি দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা পারফেক্টভাবে যেন তৈরি হয় এজন্য অবশ্যই পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে এখানে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো এই তো একটু ভালোভাবে মিশিয়ে আমি এমন একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে ব্যাটারটাকে ঢেকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এই ব্যাটারটা সুজিটা ফুলে এমন ঘনত্বের হয়েছে, এটাকে আমি আরেকটু পাতলা করে নিব। তবে তার আগে এখানে ফ্লেভারের জন্য 1/4 চা চামচ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন। আর দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আর আমি আগেই বলেছিলাম ব্যাটারটাকে আমি আর একটু পাতলা করব, এই জন্য এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে পানি অ্যাড করতে পারবেন। এখন হচ্ছে আবার এই সবগুলো উপকরণ ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দানাদার অংশ না থাকে। আর মিশিয়ে নেওয়ার পর যে এখানে আমি সামান্য লবণ দিয়ে লবণটাকেও ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমি এমন একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করছি আপনারা দেখে এর ঘনত্বটা বুঝতে পারছেন ঠিক কেমন হবে। এবারে ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর এখানে আমি পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য চায়ের কাপ নিয়েছি। এগুলোর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে চায়ের কাপের পরিবর্তে স্টিলের বাটি নিতে পারবেন। তেলটা ব্রাশ করে নেওয়ার পর এবার চায়ের কাপের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা এখানে ফুল করে দেওয়া যাবে না, চায়ের কাপের মাঝ বরাবর পর্যন্ত দিতে হবে, তা না হলে ভাপ দেওয়ার সময় ফুলে পড়ে যেতে পারে। সবগুলো কাপের মধ্যে ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এবার চলে যাবো এগুলো ভাপে দেওয়ার জন্য। এই জন্য চুলো একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে তার উপরে একটা স্টিমার বসিয়ে দিয়েছি। এখন এই স্টিমারের মধ্যে এক এক করে চায়ের কাপগুলো বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দিব। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো এরই মধ্যে ফুলে ডাবল হয়ে গেছে। এবার একটা টুথপিক দিয়ে আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে চুলার থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর একটা শিরা তৈরি করে নিব। এই জন্য এখানে একটা পাত্রের মধ্যে 1 লিটার লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। তার সাথে এখানে 2টা এলাচ মাঝখান থেকে এভাবে করে একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটাকে একটু চিড়ে দিয়ে দিচ্ছি।
এবারে শিরার টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর যে দুধটা যখন বলক চলে এসেছে, এ পর্যায়ে এখানে হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মিষ্টির পরিমাণটা বুঝে আর একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, অথবা চাইলে এর পরিবর্তে চিনি অ্যাড করতে পারেন। তো গুড়টাকে আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 বারের মতো বলক তুলে নিয়েছি। এর চাইতে আর বেশি শিরাটাকে জাল করার প্রয়োজন নেই। এখন হচ্ছে শিরাটাকে চুলার থেকে নামিয়ে নিব। তারপর আগে যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম এগুলো এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে মোল্ড আউট করে নিব। এই জন্য একটা ছুরির সাহায্যে চারপাশটাকে প্রথমে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে কাপের মধ্যে থেকে উঠিয়ে সরাসরি গরম শিরার মধ্যে দিয়ে দিব। আর পিঠাগুলো দেওয়ার সময় শিরাটা ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু পিঠার মধ্যে শিরাটা ভালোভাবে ঢুকবে না। চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় দেওয়ার জন্য। একইভাবে সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর এবার এগুলোকে শিরার মধ্যে এভাবে করে একটু এপাশ ওপাশ করে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে 5 থেকে 6 ঘন্টার জন্য অথবা সারা রাতের জন্য রেখে দিব। তো আমি 5 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে পিঠাগুলো অনেকটাই শিরা খেয়ে নিয়েছে। এবার চলুন আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পিঠাগুলো অনেকটাই লোভনীয় হয়েছে। তবে আর একটু দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। পিঠাটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও হয়েছে অনেক বেশি সফট আর মজাদার, মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার হলো বাসায় পিঠাটা তৈরি করে দেখবেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তার সাথে আমার পেজটা ফলো করার।